ডিম আর দুধ দিয়ে মাত্র 15 মিনিটে বানিয়ে নিতে পারবেন এই মজাদার ডেজার্টটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজ পর্যন্ত আমি যতগুলো dessert বানিয়েছি তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে সহজ আর সবচেয়ে মজার। যে কারো হুট করে dessert খেতে মন চাইলে এটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে এই মজাদার dessert recipe টি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। এখন দুধটা একটু গরম হতে হতে আরেকটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে চিনি। এখন এই চিনিটাকে গলিয়ে এটাকে ক্যারামেল বানিয়ে নিতে হবে। চিনিটা যখন একদম ভালো মতো গলে যাবে তখন একটা স্প্যাচুলা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে একটু কালার করে নিচ্ছি। এতে করে ডেজার্টের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। তো এটাকে নেড়ে চেড়ে হালকা একটু ব্রাউন কালার চলে আসলে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে দেওয়ার পর এটা একটু জমাট বেঁধে যাবে, তবে এটা কিন্তু ভয়ের কিছু নেই। কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু এই জমাটটা ভেঙে যাবে বা দুধের সাথে একদম গলে যাবে। 1/4 কাপ চিনিতে কিন্তু কিছুই হবে না। তো আমি এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। আর সাথে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ। এই ধরনের ডেজার্টগুলোতে একটু গুঁড়া দুধ দিলে কিন্তু খেতে ভালো লাগে। এটাকে আমি খুব একটা ঘন করব না, জাস্ট খুব ভালো মতো মিশিয়ে একবার বলক চলে আসলেই চুলা থেকে নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। এটাকে খুব ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। আরেক পাশে আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 3টা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে ভ্যানিলা এসেন্স। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ডিমের সাথে ভ্যানিলা এসেন্সটাকে খুব ভালো মতো মিশিয়ে এখন আমি আমাদের যে মিক্সারটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই মিক্সারটা কিন্তু গরম গরম অবস্থায় দিতে যাবেন না, না হলে কিন্তু ডিমটা একদম জমে যাবে। তো এটাকে ঠান্ডা করে তারপর দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। পছন্দ অনুযায়ী লবণটা দিতে পারেন। তো এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা একদম রেডি। এখন আমি 4টা এরকম ছোট ছোট কাপ নিয়েছি। আপনারা চাইলে চায়ের কাপেও এই ডেজার্টটা বানিয়ে নিতে পারেন। এখন আমি এই 4টা কাপের মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। চাইলে পুরোটা আপনারা একবার একটা বড় সাইজের পুডিংও বানিয়ে নিতে পারেন। তো এখন আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিব একটা টিস্যু। এখন এই টিস্যুটা খুব ভালো মতো এই প্যানের মধ্যে রেখে দিয়ে উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি বাটিগুলো। এই বাটিগুলো বসিয়ে দেওয়ার পর উপরে আমি ফয়েল পেপার দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ঢাকনা ব্যবহার করতে পারেন। তো সবগুলোতে ফয়েল পেপার দেওয়ার পর এখানের মধ্যে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে ঢাকনা লাগিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আপনাদের ক্ষেত্রে সময়টা কম বেশি লাগতে পারে। তো আমি 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন আমি এগুলোকে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঠিটা একদম ক্লিন আসছে, তার মানে এই পুডিংগুলো একদম রেডি।
কাঠিটা ক্লিন আসছে মানেই পুডিংটা ভিতর থেকে খুব সুন্দর মতো জমেছে। তো এখন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, কারণ dessert একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর উপর দিয়ে কিছুটা পরিমাণে বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনটা সম্পূর্ণ আপনাদের উপর, যে কোনোভাবে এটাকে সাজিয়ে নিতে পারেন। তো দেখতেই পারলেন মজাদার এই পুডিংটি একদম রেডি। এটা খেতে অসম্ভব মজার হয়েছিল, খুবই সুন্দর মালাই একটা ফ্লেভার দিচ্ছিল। ঝটপট কিছু খেতে ইচ্ছা করলে এটা বানাতে পারেন। আজকের video ছিল এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।